দেশ ছেড়ে পালিয়েছেন নেতানিয়াহু। ইরানের বিরুদ্ধে হামলার পর ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু অজানা স্থানে, সম্ভবত গ্রিসে নিয়ে যাওয়া হয়েছে। শুক্রবার হিব্রু সংবাদ মাধ্যম চ্যানেল টুয়েলভ এই খবর জানিয়েছে। তেল আবিব থেকে এই খবর জানিয়েছেন। গতকাল ভোর থেকে ইসরায়েল ইরানের রাজধানী তেহরানের আশেপাশে এবং অন্যান্য শহরে ধারাবাহিক সামরিক হামলা শুরু করে। এরপর ইরানের সশস্ত্র বাহিনী প্রতিশোধের প্রস্তুতি নিচ্ছে। এই অবস্থায় নেতানিয়াহু অজানা স্থানে নিয়ে যাওয়ার খবর এলো। ইরানের সরকারি বার্তা সংস্থা ইরান প্রতিবেদন অনুসারে চ্যানেল টুয়েলভ নেতানিয়াহুর বিমানের একটি ছবি প্রকাশ করেছে। সেখানে দেখা গেছে দুটি যুদ্ধবিমান তাকে পাহারা দিয়ে ইসরায়েলি অঞ্চলের বাইরে একটি অজানা স্থানে নিয়ে যাচ্ছে। পরে আরেক প্রতিবেদনে সংবাদ মাধ্যমটি জানিয়েছে, নেতানিয়াহুকে বহনকারী বিমানটি গ্রিসের রাজধানী এথেন্সে অবতরণ করেছে।